অনেকটা জায়গার দরকার, এখানে পর্যাপ্ত জায়গা নেই, তাই রথটি আস্তে আস্তে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে যেতে হবে। হরে কৃষ্ণ। শ্রী গৌর ভক্তবৃন্দ, শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা 2025 শ্রী শ্রী জগন্নাথ মন্দির সাহাপাড়া মাগুরা কর্তৃক আয়োজিত 9 দিনব্যাপী অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে আপনারা সবাই আমন্ত্রিত। প্রতিদিন নতুন নতুন অনেক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা একটু রথটি আস্তে টেনে নেবেন, আস্তে না, সমস্যা নেই। আস্তে আস্তে টানবেন। এখানে একটা মোড় এবং মোড় ঘুরতে আমাদের অনেকটা জায়গার প্রয়োজন হবে। কৃপা করে আপনারা রথের চাকা থেকে একটু ঘুরিয়ে যাবেন। প্রভু ঘুরন ঘুরন ঘুরন, আস্তে আস্তে। কাটেন বাই কাটেন বাই কাটেন বাই কাটেন। হ্যাঁ, মাতাজিদের দড়িটা একটু সোজা করেন এবং একটু আস্তে আস্তে যাবেন। আমরা প্রায় চলে এসেছি, আপনারা একটু আস্তে আস্তে যাবেন। হরে কৃষ্ণ। আস্তে আস্তে আপনারা একটু আস্তে আস্তে যান। আমরা
ব্রেক ব্রেক, সামনের দিকে এগিয়ে যাবে।
মাতাজিরা আপনারা সামনে এগিয়ে যান।